আদালতের সামনে একের পর এক অকাট্য প্রমাণ তুলে ধরে কম্পাসকে সম্পূর্ণ নির্দোষ প্রমাণ করে দেয় ঋতুজা। আর ঠিক সেই প্রমাণের জোরেই অভিজ্ঞান দত্তকে গ্রেফতারির নির্দেশ দেয় আদালত। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনই এক রুদ্ধশ্বাস মুহূর্তে ভরা পর্ব দেখতে চলেছি আমরা জনপ্রিয় ধারাবাহিক কম্পাসের আগামী এপিসোডে। পর্বের শুরুতেই দেখা যায় কম্পাসকে লকআপ থেকে আদালতে আনা হচ্ছে। পুলিশের মধ্যেই শুরু হয় আলোচনা, তাকে কি হাতকড়া পরিয়ে আনা উচিত নাকি নয়। শেষমেশ সিদ্ধান্ত হয় কোনো বেড়ি ছাড়াই তাকে আদালতে পেশ করা হবে। বাইরে থেকে শান্ত দেখালেও ভিতরে ভিতরে কম্পাস ভীষণ ভয় পায়। তবুও নিজের নির্দোষতার ওপর তার অটুট বিশ্বাস তাকে শক্ত করে ধরে রাখে। অন্যদিকে বাড়িতেও পরিস্থিতি মোটেই স্বাভাবিক নয়। বড়সড় অশান্তির মাঝে অখিলেশ স্পষ্টভাবে জানিয়ে দেয়, এবার থেকে সংসারের সমস্ত দায়িত্ব থাকবে মুক্তির হাতে। একই সঙ্গে সে জানিয়ে দেয়, ঋতুজার সঙ্গে সে আর কোনোভাবেই জড়াতে চায় না। এই কঠোর সিদ্ধান্তে বাড়ির সবাই স্তব্ধ হয়ে যায়, কেউই কোনো কথা বলার সাহস পায় না। আদালতে পৌঁছনোর সঙ্গে সঙ্গেই মিডিয়ার ভিড় উপচে পড়ে। ক্যামেরার সামনে অভিজ্ঞান দত্ত ঘোষণা করে, কম্পাস একজন অপরাধী এবং সে তার কঠোর শাস্তি নিশ্চিত করবেই। কোর্টরুমে ঢুকে অভিজ্ঞান একের পর এক অভিযোগ তোলে কম্পাসের বিরুদ্ধে। কলেজ জীবনের পুরনো ঘটনার প্রসঙ্গ টেনে এনে সে কম্পাসকে দোষী প্রমাণ করার মরিয়া চেষ্টা চালায়। কিন্তু কম্পাসের আইনজীবী অভিজ্ঞান দত্তের প্রভাব দেখে ভয় পেয়ে যান। তিনি স্পষ্ট জানিয়ে